করোনা পরিস্থিতির মধ্যে বাংলাদেশকে বড় বাণিজ্য সুবিধা দিতে যাচ্ছে চীন। বাংলাদেশের ৮,২৫৬টি পণ্য শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার পাবে চীনে, যা দেশটিতে রপ্তানি পণ্যের ৯৭%। স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশ এই সুবিধা পাবে। চেষ্টা করা হচ্ছে মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার পরেও যাতে এই সুবিধা অব্যাহত থাকে। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান, এটি অত্যন্ত ভালো খবর যে তারা আমাদের ৯৭% পণ্যের উপর শুল্ক ও কোটামুক্ত সুবিধা দেবে। চীনে বাংলাদেশের রাষ্ট্রদূত মাহবুবুজ্জামান জানান, তিনটি পণ্য ক্যাটাগরিতে ৮,২৫৬টি পণ্যের ওপর চীন এই সুবিধা দেবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে সুবিধাপ্রাপ্ত দেশ স্বল্পোন্নত, যার অধীনে ৫,১৬১টি পণ্য। দ্বিতীয় ক্যাটাগরি সুবিধাপ্রাপ্ত দেশ স্বল্পোন্নত ১, যার অধীনে ২,৯১১টি পণ্য, এবং সুবিধাপ্রাপ্ত দেশ স্বল্পোন্নত ২, যার অধীনে ১৮৪টি পণ্য শুল্কমুক্ত সুবিধা পাবে। কবে থেকে এই সুবিধা পাওয়া যাবে জানতে চাইলে তিনি জানান, আগামী জুলাই থেকে বলবৎ হবে বলে আমাদের জানানো হয়েছে। স্বল্পোন্নত দেশ হিসেবে আমরা এই সুবিধা পাচ্ছি এবং এখানে বড় চ্যালেঞ্জ হচ্ছে ২০২৭ সালে যখন আমরা মধ্যম আয়ের দেশে সম্পূর্ণভাবে উন্নীত হব, তখনও যেন এই শুল্কমুক্ত সুবিধা অব্যাহত থাকে। বিশ্ব বাণিজ্য সংস্থা স্পেশাল ও ডিফারেন্সিয়াল ট্রিটমেন্টের অধীনে এই সুবিধা অব্যাহত রাখা হবে জানিয়ে রাষ্ট্রদূত জানান, আমরা ভালো করছি বলেই স্বল্পোন্নত দেশ থেকে বের হয়ে মধ্যম আয়ের দেশে উন্নীত হব। এর জন্য আমাদের সুবিধা কর্তন করা হলে আমাদের শাস্তি দেওয়া হবে। এই সিদ্ধান্তে দেশের ৭০ কোটি ডলারের রপ্তানি আয় বাড়বে জানিয়ে তিনি জানান, এই শুল্কমুক্ত সুবিধার ফলে একদিকে যেমন রপ্তানি বাড়বে, তেমনি বিদেশি বিনিয়োগকারীদের অধিক পরিমাণে আকর্ষণ করা সম্ভব হবে। ইতিমধ্যে স্টিল মিল ও কেমিক্যাল প্ল্যান্ট করার জন্য চীনা বিনিয়োগকারীদের আলোচনা চলছে জানিয়ে তিনি জানান, চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশের মতো দেশে বিনিয়োগ করে পণ্য উৎপাদন করার পরে তা আবার সেটি চীনে রপ্তানি করে। এ ধরনের রিলোকেশন এখন অনেক হচ্ছে। অপরদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা কারো সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমরা শান্তি চাই। আমরা শান্তি চাই, এটা যেমন সত্য, আবার যদি কেউ আমাদের ওপর হামলা করে তা যেন আমরা যথাযথভাবে মোকাবেলা করতে পারি। তিনি জানান, সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ায় যে অস্থিরতা তৈরি হয়েছে তা যেন বাংলাদেশ স্পর্শ করতে না পারে, সেজন্য বর্ডার গার্ডকে সতর্ক করা হয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।